সকালবেলা ফোনে বকা না খেলে কাজ হয় না, আমিও বকা খাই, কিন্তু এমনি ছেলে মেয়েদেরকে বকা দিই। আমার মেয়ে এখন আস্তে আস্তে
উপর গঙ্গা জলে ভাসিয়ে দেবো, হয়ে যাবে।
গঙ্গা জল কোথা থেকে পাবি তুই?
ওই তো ওদিকে আছে গঙ্গা জল।
বলুন তা রেসিপিগুলো তো আপনারা খেয়ে ভালোই লাগে, তা সেটা অন্তত জানাবেন যে ডোনা আজকে তোমার এই রেসিপিটা ট্রাই করলাম ভালো লাগলো, এটা জানালেও তো ভালো লাগে বলুন। তা অবশ্যই একটা একটা লাইক আর একটা কমেন্ট করবেন, বুঝতে পারলেন? Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল চান সারা, পুজো সারা, এবার চা খাবো। চা ব্রেকফাস্ট মানে সকালবেলা মর্নিং টি আর ব্রেকফাস্ট একসঙ্গে করছি। ভাল লাগছে না, একাই আছি, কি করব। তা ওই জন্য ব্রেকফাস্টে তো ওই চিড়ের পোহা যেটা বলে ওটা করেছিলাম, ওটাই একটু নিচ্ছি। চা নিয়েছি, একটা পরোটা ছিল সেটাই নিচ্ছি, ব্যাস ব্রেকফাস্ট হয়ে গেল, আর তো কিছু করার নেই। আর এখন কিছু কাটছিও না। ওই যে পুজো আমার হয়ে গেছে, আর এখানে একটু খিচিমিচি হয়ে আছে, এখন আর দেখাচ্ছি না, পরিষ্কার করে দেখাতে হবে, না তো মা বলবে ওফ তুই এত ভিডিও করিস আর এদিকে ঘর দোর অগোছালো হয়ে আছে সেটাই দেখাস। না আসলে দাদা পেরে উঠি না, সবসময় হয় না, এরা নেই, সেই উঠেছি কখন, কিন্তু ওই শুয়ে শুয়ে ল্যাদ খাওয়ার মতো অবস্থা হয়ে যায়। ওই মার কাছে যতক্ষণ না বকাটা খাই ততক্ষণে আমার কাজ হয় না। মা উঠে বললো কখন উঠেছিস, এখনো পর্যন্ত কিছু হয়নি তোর, তাড়াতাড়ি যা রান্নাটা করে রে। আর রান্না কি করব, সে তো আজকে খাবে না, কর্তামশাই আজকে খাবে না, কাজ আছে। তো দেখি কি করি, আমরা তো দুজন। ব্রেকফাস্টের আগের ট্যাবলেটটা খুলতে না বড্ড, এত বড় প্যাকেট আর ট্যাবলেটটা দেখুন। চলুন এবার তাড়াতাড়ি ঝটপট ঝটপট ব্রেকফাস্ট করে নিই, দিয়ে ঝটপট ঝটপট কাজে লেগে যাব, বুঝেছেন? কালকে ওষুধটা খুব কাজ করেছে, ওই জন্য আজকে আমি একটু ফ্রেশ আছি। বললে খাবো কি, চাটা খাই। আজকে রোস্টই করলাম, কেউ তো খাবার নেই, ওই জন্য দেখলাম যে ধুর আমার একার জন্য একটু রোস্টই বানিয়ে নিই, তাহলে কি হবে একটু খাওয়া যাবে। রোস্টিটা কালকে খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল, জানেন তো, রোস্টি খেতে খুব ভালো লাগে। কিন্তু এই যে আমার কর্তামশাই, আমার চায়ের মধ্যে কোনো ফ্লেভার ভালো লাগে না, আমার এই ভালো লাগে না, আমার সেই ভালো লাগে না। চলুন আর বক বক করবো না, তোজো চিৎকার করতে লেগেছে, কেউ বোধহয় এসছে।
কোল্ড ড্রিঙ্কস চলে এলো, এই যে এতগুলো কোল্ড ড্রিঙ্কস কাজের। খাবি নাকি একটা? খাবি? খেলে পরে কোকো কোলা, আমি জানি তো কোকো কোলাটাই নিবি। বাবাকে একবার বলবি, বাবা বলবে হ্যাঁ কি হলো। ছেলেগুলো যে দিতে এসছে, অল্প বয়সী ছেলে, কিন্তু এত হাঁপাচ্ছে। ওরা বলবে কি, আমি বলছি জল খাবি একটু দাঁড়া, তখন বলছে হ্যাঁ কাকিমা জল দিলে খুব ভালো হয়। এখন ঠান্ডা জল দেবো না মিলিয়ে মিশিয়ে দেবো? বলছে মিশিয়ে দাও, ঠান্ডা আবার খেলে পরে ঠান্ডা লেগে যায়। তারা শুধু জল খাবে, ঘরে একটু মিষ্টি ছিল, দুজন এসছে, দুজনকে মিষ্টি দিয়েছি। বলছে কাকিমা আপনি দিলেন, কেউ তো দেয় না। দেখ ছিল বলে দিলাম, না তো আর খেয়ে দিয়ে কে কী করে দিতে পারে। আর এত রোদ্দ না, যারা বাইরে বেরোচ্ছে তাদের কষ্টটা তো সত্যি কথা বোঝাই যায়। তাও মনে হয় যেন এই যে এখন এই সময় সবাই জল দান করে, এ করে, একটু করাটা উচিত, বিশেষ করে এই ডেলিভারি বয়গুলোকে। এরা তো সারাক্ষণ মানে ডেলিভার করছে, কোথায় দোতলা, কোথায় চারতলা, কোথায় পাঁচতলা, ছতলা উঠছে এত ভারী ভারী জিনিস নিয়ে। আমার মনে হয় তাদেরকে একটু জল দিলে ভালো হয়, মিষ্টি দিলে আরও ভালো, জল মিষ্টি দিল, কিন্তু একটু জল দিলেও ভালো।
মা, সব সময় আমার সব ম্যাম আমার গাল কেন টেপে?
হুম, গুলু গুলু গাল তো, ওই জন্য স্পঞ্জ বেশি তাকে বলবি আমার গালে।
হ্যাঁ ম্যাম তা বলছিল তুমি তো গুলু গুলু,
গুলু গুলু।
তোমার গালে কি স্পঞ্জ আছে?
হ্যাঁ বলবি আমার মায়েরও গালে দশ কেজি দশ কেজি কুড়ি কেজি স্পঞ্জ, আর আমারও গালে স্পঞ্জ। আমরা যতই না খাই ডায়েট করি, কিন্তু আমরা এই রকম থাকবো, বুঝেছিস তো? তো চলুন, আজকে উচ্ছে আলু সেদ্ধ করেছি, আর মুগ ডালের মধ্যে একটু পেঁপে, টমেটো, পেঁপে পেঁপেটা পাইনি সরি, পটল টমেটো এই দিয়ে কাঁচা মুগ ডাল করছি, কারণ গরমে না খাওয়া যায়নি।
এক দুটো দিয়েছিলে, একজন একজনকে দিয়েছি আমি।
ভালো লেগেছে? বাবা, কখন যে কখন কি ভালো লাগে আমি নিজেও বুঝতে পারি না।
হুম, আমার এটা ভালো লাগে।
যাও, হ্যাঁ হ্যাঁ, আগে বলতো আমার চিবাতে ভাল লাগে না। যাই হোক, এখন আমি একটুখানি করছি ওই উচ্ছে সেদ্ধ হয়।
এটা আবার কি?
গোলাপ ফুলটা একদম শুকিয়ে গেছিলো, গোলাপ ফুলটা একদম শুকিয়ে গেছিলো, গাছের মধ্যেই শুকিয়ে গেছে, ওই জন্য পেরে নিলাম।
মা
এই গোলাপের পাপড়িগুলো আমার দরকার। আমি সব আমি সব রেখে দিই, রোস্টই না বানাই, বিরিয়ানি টিরিয়ানি রোজ ইয়েটায়।
রোস্টি বানাবে।
এমা, বিরিয়ানিতে তো রোজ প্যাটেল দেয়, জানিস না তাই। যাই হোক, এখন অত তোর সঙ্গে বক বক করে লাভ নেই, রান্নাটা একটু এগিয়ে রাখি। অনেক দিন ধরে না একটা মাছের ডিম পড়েছিল, ভাবছি একটু আলু দিয়ে তরকারি করে নিই, তাহলে রাতেও যদি হয়ে যায়।
মা রান্না করে কি ফটফট
ওটা ডাল, আর তার মধ্যেখানে একটুখানি ডিমের অমলেট করে দেবো। তাহলে খাস না মামাম, চান করে নে না। ডিমের অমলেট করে নিলে পরে একবারে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে।
তুমি অঙ্ক করেছো।
কি?
অল্প একটু মাছের ডিম ছিল বলেছিলাম তাকে একটু বড়া করে তরকারি করে নেব। ভেবেছিলাম ভাজা করবো, কিন্তু দেখলাম যে না, তরকারি করে নিলে পরে ওটা ভালোই হবে। তাই কড়াইয়ে তেল দিয়ে অল্প অল্প তেলই দিয়েছিলাম, দিয়ে মাছের ডিমগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে জাস্ট একটুখানি টমেটো বাটা, আদা বাটা কম, পেঁয়াজ অল্প বাটা, অল্প কুচি দিয়ে আলু দিয়ে একটু তরকারি করেছিলাম। এই তরকারিটা খেতে ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। তা আমি আমরা ভাত দিয়েই খেয়েছিলাম। খাবো না ভেবেছিলাম, কিন্তু কি বলুন তো, ওই মাছ খেতে ভালোবাসি তো, কিন্তু মাছটা খেতেও ইচ্ছে করছে না এই গরমে, কিছুই খেতে ইচ্ছা করছে না। কিন্তু ওই জন্য দেখলাম যখন ডিমটা আছে তখন ডিমটাই করা যাক। আর দেখছেন রান্না করতে করতে কত বাসনের বহ, টুকটাক টুকটাক বাসন বেরিয়েই যায়। তার মধ্যে ছেলেমেয়েরা আসে, তখন ছেলেমেয়েদের টিফিন বক্স, বোতল সব কিছু প্রত্যেক দিন ধুয়ে রাখি। তা ওই ধুতে ধুতে রান্না করতে করতে বাসনও মেজে নিই। তাতে কি হয় যে অল্প কটা বাসন থাকে, আবার ধুয়ে নিলে পরে হয়ে যায়। সিঙ্কটা যেন আমার ভরা না থাকে, আমার খুব বিরক্ত লাগে সিঙ্কটা যদি ভরা থাকে। আর ওই যে ছেলের জন্য একটা ডিমের অমলেট করে, আমার ভুল হয়েছে যে ডিমের অমলেট করে আমি মাছের ওই ডিমের তরকারিতে দিয়ে দিয়েছিলাম। যদি ডিমের অমলেটটা শুধু রেখে দিতাম তাহলেও ভালো হতো। হুম, যেহেতু মাছের ডিমের মধ্যে রেখেছি তার জন্য ও বলেছে যে না খাবো না। হুম, এই অত্যাচার, এক একদিন এক এক রকম অত্যাচার করতেই থাকে। হুম, আমি এই আলু দিয়ে ঝোল করা ওদের জন্যই, না তো আমাদের মাছের ডিমে বড়া থাকলে পরে আমার তো দরকার লাগে না, ডাল আছে, ডাল দিয়ে ভাত খেলে হয়ে যায়। কিন্তু এই আমি দেখলাম ওরা খাবে, তার জন্যই আলু দিয়ে ঝোলটা করে দিলাম। আর একটা কিছু রান্না করতে গেলে দেখুন বাসন কি পড়ে, উফ। যাই হোক, রান্না বান্না করে বাসন টাসন মেজে সব কিছু করে একবারে তখন খেতে বসেছিলাম, আর তাড়াতাড়িও হয়ে গেছিলো। দেখছেন কত সুন্দর কালারটা এসছে, বেশ কালারটা ভালো এলে পরেই ভালো। ঝাল কিন্তু কাঁচা লঙ্কারই ঝাল ছিল, আর কাশ্মীরি মরিচটা দিয়েছিলাম বলে আর টমেটো ছিল বলে কালারটা এসছে।
দেখতেও ভাল লাগে আবার খেতেও ভাল লাগে। অল্প অল্প ঝাল যদি হয় তাহলে বেশ ভালো লাগে। আমার মেয়ে বেশি করে খেতে পারে, কারণ মেয়ে একটু বেশি ঝাল খেতে পারে না। ওইদিকে তরকারিটা হয়ে যাবার পর আবার এইদিকে দেখলাম যে ওই যে বললাম না, আগে বাসন টাসন ধুয়ে নিয়ে সিঙ্কটা আগে পরিষ্কার করে রাখি, তারপর আমি কাজ অন্য কাজে যাই। তা আমি দেখলাম ওই দেখুন ছেলে আসার পর তখন বলাতে তারপরে টিফিন বক্সটা বার করে দিল। এইগুলো ধুতে ধুতেও তো সময় লাগে, ছোট ছোট জিনিস, ওই জন্য ধুয়ে নিয়ে একবারে সিঙ্কটা খালি করে রাখি। আবার ডিমের ট্রেটাও খালি হয়ে গেল গেছিলো, তার জন্য ডিমের ট্রেটাও ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এক ঝুড়ি বাসন হয়ে গেছে জানেন, ওগুলোকে আজকে গোছাতে হবে। তা ভাবছি কালই করবো, আজকে আর ভাল লাগছে না, শরীর আর দিচ্ছে না। এত কাজ তো একসঙ্গে হয়ে যাচ্ছে না, ওই জন্য শরীর দিচ্ছে না। আগে করতাম জানেন তো, এখন ইদানিংকাল মনে হয় যেন কেন কীরকম মানে শরীরটা একটু অকেজো অকেজো হয়ে যাচ্ছে। যাই হোক, হবে, ঠিক হবে, মনের জোরটা রাখলে পরে ঠিক হবে। তা তাড়াতাড়ি করে বাসনগুলো আবার ধুয়ে নিলাম। আর এত তাড়াতাড়ি দেখাচ্ছি, এরকম যদি তাড়াতাড়ি কাজ করতে পারতাম না, তা নিজেরই ভালো লাগতো। তরকারি আমার হয়ে গেছে, দেখুন জল পুরো শুকিয়ে গেছে। আর মাছের ডিম বলুন, ডাল মানে ডিমের তরকারি বলুন, জলটা তো চুষে নেয়, তা ওই জন্য আবার একটু জল দিলাম। আর ডিমগুলো দেখেছেন ফুলে ফুলে কত বড় হয়ে গেছে। লাস্টের দিকে একটু ঘি, গরম মশলা, একটু লবণ দিয়ে ব্যাস এবার নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখুন ডিমগুলো বেশ মানে ঝোল ঢুকে ঢুকে বেশ বড় বড় হয়ে গেছে।
তো না কমপ্লিট, ভাই ভাতটা খেয়ে কথা পারবে না, দেরি করে যাওয়া আছে। তো চলুন এগুলো তারপরে ভাত খাবো। গোলাপের যাচ্ছে। তো এখন লাঞ্চ নিয়ে বসলাম। লাঞ্চে আছে উচ্ছে আলু সেদ্ধ আর মুগের ডাল আর একটু আলু ভাজা আর ডিম, আর ডিমটা বাবানের জন্য মাছের ডিমের তরকারি। তো চলুন খেতে লাগি। আর এটা আমার এই এটা তোল, এটা সরা কালো।
মা তুমি ওইটুকুনি ভাজা নেবে?
হ্যাঁ আমি বেশি ভাজা খাবো না, আমি আলু।
না আমাকে ভাজা না,
না না আমি আলু ভাজা খাই না, আমি এমনি আলু ভাজা খাই না, খেতে চাই না। তাও তোদেরটা বেশি হয়েছে বলে আমি নিলাম।
মাম্মা একটা বেশি আসে।
ও হ্যাঁ সরি, ওটা আমার থালা, আমার থালা করেছিলাম,
আর না এই
এই না,
আমার থালা করেছিলাম ওই জন্য।
এই না, আর না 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 বাবা না,
আরে আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না।
আরে ইমা
তুই যদি ইমাই ইমাই করে যা
মামা উল্টো ভাবে খেও না, উল্টো ভাবে কেউ খায় না।
উল্টো ভাবে তো খাও।
আগে তেতোটা খাও।
আগে তো একটু খেতে নেই, কে কিছু খেতে
কে বলেছে?
বাবা
বাবা তুমিও বলেছিলে।
হুম হেভি হয়েছে।
আস্তে ভাতে দে দে, দু হাতে একটু করলি কিন্তু ভাত যেন না মাটিতে না পড়ে।
ঠিক আছে ঠিক আছে। হুম
এখন এই উচ্ছে মাখাটাই খেতে ভালো লাগে।
হুম হুম একটু উচ্ছে ভাজার ওপর একটু এসে করে আরো ভাল লাগবে।
না
মা আমাকে দেখো
সবাইকে দেখাচ্ছি।
খুব ভালো হয়েছে।
বাবান ডাল দিয়ে
হুম দাঁড়াও, আগে আমাকে জল দেবে খালি। হ্যাঁ এসব দিও না,
এটা কি ডাল?
দেখ ডালটা।
জল দেবে, আমি জল খাবো, জল ছাড়া খাবো না আমি।
আচ্ছা ডাঁটাটা খাবি তো?
ডাঁটা দিও।
ও জল খাবে তো? বাবা ওইদিকে দেখ জলের বোতল আছে, জলটা নিয়ে নে।
আবার কি পটল দিয়ে দিও।
খা।
একটা দুটো দিয়েছি, খেয়ে নে।
বেশ।
আমি একটা কি সিনেমা ছিল রে বাবান ওটা?
Nineteen twenty horrors of life.
হ্যাঁ যাই হোক, মানে আমি দেখলাম একটা দেখি দুপুরবেলায়, একটু ইচ্ছা করছিল দেখি। এমন বোগাস গল্প যে আমার ভাল লাগলো না, আমি ঘুমিয়ে গেছি। এরা দুজন হাঁ করে বসে দেখেছে। এবার আমার ছেলে বলছে আমার তো রাতে কি হয়েছে,
আমার তো রাত্রিবেলা ঘুম হবে না। ডোরেমন দেখা লোকেদেরকে তুমি এইসব সিনেমা দেখাচ্ছ, কি করলি কি বল?
পাইচারি মারবি তুই এরকম করে পাইচারি।
আমি রাত্রিবেলা তোমাকে ডাকবো, তিনজন মিলে পায়চারি মারবো।
ও ওকে আমি দেখাচ্ছি না, ও খালি গায়ে আছে।
ও যা
তুই আর তোর বোন যদি একবার আমাকে ডেকেছিস, লাঠিটা নিয়ে যাবো আমি এবার হরার মুভির মতো ভূত সেজে আমি যদি এদের দুটোকে না মেরেছি, এই বিশ্বাস করুন এক ঘন্টা কেবল শুয়েছি, তারপরে শুরু হয়ে গেল বাসন মাজা, ঘর মোছা, হ্যাঁ তারপরে সন্ধেবেলায় একে পড়তে বসানো, একে পড়ানো, গরম লাগছে গরম লাগছে, খালি গায়ে খালি গায়ে বস। এরপর যদি এখন আবার এই গরমের মধ্যে গিয়ে রুটি করব, হ্যাঁ তার মধ্যে সোমা তো এলো না, আমার কপালে কোনো সব থাকে।
ওমা পোকা, এ কত দেখা।
দশটা বাজতে চললো, এখনো দশটা বাজেনি। আমার টিপটা এখানে চলেছে। ভেবেছিলাম রুটি করব, তো রুটি ছেলে বললো রুটি খেতে ইচ্ছা করছে না, আমি একটু মুড়ি খাবো।
মুড়ি পাটি
তো ও মুড়ি একটু শসা লঙ্কা নিয়ে নিয়ে নিয়েছে, শসা পেঁয়াজ লঙ্কা।
আর আমি
আমি একটু ডাল নিয়েছি, কারণ ডালটা একটু বেশি করে খেয়ে নেব। আর মুড়ি একটুখানি নিয়েছি, শসা ডাল দিয়ে স্যালাডের মতো একটু বড় করে একটা স্যালাড করে নিয়ে খেয়ে নিয়েছি। আর মেয়ের একটুখানি ভাত ছিল, সে ভাতটা ও ওই মাছের ডিমের তরকারি দিয়ে খেয়ে নেবে। ও একটুখানি কাছে ও খেয়ে নেবে, ব্যাস। লঙ্কা নিয়ে বাবান, লঙ্কা আনতে ভুলে গেছি। সাদা ইয়েতে না থাক, ওটা সাদা প্যাকেটে আছে। তোকে একটা লঙ্কা দিয়েছি, আমি নিতেই ভুলে গেছি। এই যে আমার মুড়ি, শসা, পেঁয়াজ, ওইখানে ডাল আছে, এটা বাবানের, এটা মেয়ের, এই যে তরকারি দিয়ে খেয়ে নেবে। এই গরমে কিছু খেতে ইচ্ছা করছে না। একটা লঙ্কা আননি, তোর লাগবে না তো?
আমারও একটা লাগবে।
হ্যাঁ তাহলে এ একটা কাজ পঁচিশ বার করতে আমার ছেলেই ভালোবাসে। হুম ওই তো, এই তোর দেখার ইচ্ছা হয় দেখার ইচ্ছা হয় করে যাচ্ছে। আয় খেতে আয়।
আমি যে তোমার
এখন খেলা চলবে ছেলের, খেলা যাই করবে, তাহলে আমি খেয়ে দিয়ে তারপর আপনাদের সঙ্গে আসছি। আর কর্তামশাই বললো আমি কিছু খাবো না, আমাকে একটু শুতে দাও। ওর সকাল থেকে মানে পুরো হেট্রিক গেছে, প্রচুর চাপ গেছে। দাঁড়া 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 দাঁড়া, এখানটা নিয়ে বস। তো চলুন খেয়ে নিই আগে। বাবা একটু ডাল নিবি?
না, আমাকে আমার লাগবেই না, আমি নেবই না।
একটু নে। ডিনার কমপ্লিট হলো, এটা আসতে কর না বাবান। ডিনার কমপ্লিট হলো। এই রাতের বেলায় না আর রুটি করতে ইচ্ছা করছিল না। যদি কর্তামশাই খেত তাহলে হয়তো করতে হতো, কিন্তু এখন আমি আমার ছেলে মেয়েদের এমনি খাবার কত প্রবলেম নেই, একটুখানি মনের মতো একটু শসা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দিলে পরে ওরা খেয়ে নেয়। এখন খাচ্ছে একটু ছানা। দাঁড়া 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 দাঁড়ান, আমি এঁঠুটা তুলে নিই। আমি মেয়ের খাওয়া হয়ে গেছে?
পেঁয়াজ শসা সব দিয়ে মাখিয়ে খেয়েছি।
আচ্ছা ভালো করেছো, স্যালাড দিয়ে মাখিয়ে খেলে। এই দেখো ভাতটা পড়ে আছে, তুলে নাও আস্তে করে, যাও সিঙ্কে রেখে দাও, আমি এটা নিয়ে আসি।
আমি বুঝে নিচ্ছি, তুমি বসো।
না তোমাকে পুছাতে পুষতে হবে না, অত কাজ করতে হবে না আমার। হ্যাঁ যাও বেসিনে গিয়ে হাত ধো, যাও, ভাত যেন না পড়ে।
হুম।
আমি দেখলাম ডালটা আবার রাখবো, আবার তখন ভাবি ওই ডাল শসা লঙ্কা মাখিয়ে খেয়ে নিলাম। মানে পটল টটল ছিল তো ডালের ভেতর। মুগের ডাল করেছিলাম আজকে, কাঁচা মুগের ডাল, ফোড়ন টোড়ন কিচ্ছু দিইনি, শুধু সেদ্ধ রেখেছিলাম, সেদ্ধই করেছিলাম। সেদ্ধটা না খেতে ভাল লাগে দেখবেন গরমকালে, ফোড়ন দেওয়ার থেকে ওই ঘি জিরে যাই ফোড়ন দিন হিং থেকে, আমার মনে হয় একটু সেদ্ধ ডালটাই বেশ ভাল লাগে। তো ওই সেদ্ধ ডালটা খেলাম আর একটুখানি মুড়ি নিয়েছিলাম, ব্যাস। পেট ভরা নিয়ে কথা, ও আবার কি আছে, খাওয়া তো রোজের আছে। আর রাতেরবেলা একটু হালকা খেলেই ভালো, বরং শরীরটা ঠিকঠাক থাকবে। বাসন থাক, এখন তো আর ধোবো না। জল টল ভরা হলো, আজকে তো সোমা আসেনি, কেবল বাসন মাজা বাসনগুলো তোলা হয়নি।
মা, ওই জালিটা হিলছে,
তুই এটা এ কর,
ওই জালিটা হিলছে, আওয়াজ আসছে।
ঠিক আছে, দরজা লাগা।
আচ্ছা, অত দশটা দশটা করে কোল্ড ড্রিঙ্কসের বোতল রেখে দিয়েছো, দেখেই লোভ লেগে যায়।
আমার লোভ লেগে গেলে তো হবে না বাবা, ওটা বাবার কাজে।
বাবার কাছে কথা শুনবি একদম।
বাবানের ছানা ছিল, বাবান এখন খাচ্ছে। উফ, সবাই খাইয়েছি।
এ কি আগুন
ওফ, আস্তে কথা। চলুন তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। কি আর দেখাবো এই গরমে, বিশ্বাস করুন ক্যামেরাটা অন করে না থাকতেও ইচ্ছা করছে না, কিছু রান্না করতেও ইচ্ছা করছে না।
পড়েনি, পড়েনি।
একটা পড়ুক আজকে।
কাকে মারবে? কি বাবা?
কে কে দেখতে বলেছিল?
ও নাইনটিন টোয়েন্টি কি?
তুই তো চলে এলি, তুই তো তোর তোরাই তো চলে এলি।
আর তুমি কেন চালাবে?
আমি কেন? আমি
আরে নাইনটিন
একটা
যদি আমি দেখি,
টোয়েন্টি কি?
ভালো সিনেমা, ঢঙের সিনেমা চালাতে, ক্রাইম চালাতে তাও ঠিক ছিল।
হ্যাঁ ক্রাইম চালাবো, আমার ক্রাইম দেখ।
নাইনটিন টোয়েন্টি কি আছে? আমার পটি কাছে বেরিয়ে গেল, সেটা না।
আচ্ছা তোর সামনে যদি ওরকম করে কেউ অ্যা অ্যা করে তোর ভয় লাগবে না তো?
না, আমি আমার উপর গঙ্গার জলে ভাসিয়ে দেবো, হয়ে যাবে।
ঠিক আছে। আর গঙ্গা জল কোথা থেকে পাবি তুই?
ওই তো ওইদিকে আছে গঙ্গার জল।
হুম। আর যদি নকল ভূত হয় গঙ্গা জলও তো কাজ হবে না।
নকল ফুল।
হ্যাঁ যদি কেউ বল,
তাহলে সোজা এরকম ভাবে এরকম এরকম ভাবে লাগিয়ে দেবো, একটা টি স্ক্রিন লাগিয়ে দেবো, আর করলে ঢুকে যাবে, দিয়ে অ্যাক্টিং করবো।
হ্যাঁ যতবার তুই নিজে অ্যাক্টিং করতে পারিস কিনা দেখিস, বাবা বাবা করে তো ওইখানেই আটকে বসে থাকবি। এইগুলো সরা, যতবার খাটটাকে গুছাচ্ছি ততবার খাটটাকে।
আবার শট, এই মাকে
আমি ভাই দেখিনি,
তুমি দেখবে, তুমি ক্যামেরা দিয়ে দেখছো, তুমি ক্যামেরা দিয়ে দেখছো,
আমি দেখিনি ক্যামেরা যেই ক্যাচ বললি তখন তাকালাম। আমি কোথায় দেখছি কে কে আর?
যাও ওখানে, তুমি যাও ওখানে।
আমি কোথাও দেখিনি, আমি আমার কাজ করছি,
মাকে এরকম বলছিস?
মা খেলা দেখলে কে কে আর আবে।
আর সিবি মা খেলো, দেখো দেখো
আমি খেলা দেখি না, আমি শুধু দেখি শাহরুখ খান কখন এসছে, একটুখানি দেখিনি এক ঝলক, শান্তি।
কি
তার থেকে বরং আমার কাজ করব, একটু সিনেমা দেখবো, একটু এ দেখবো। হরর মুভিটা এমন যে আমার ঘুম চলে এলো, আর ওদের দিকে নাকি ভয় লেগেছে। সরো, ওই দেখি একটু টুলটা সরো।
কি ভয় লেগেছে, ফালতু একটা সিনেমা, মাথা মুন্ডু কিছু বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, তোমার পেন্সিলের এইগুলো সব ঝাড়ো। এই সন্ধ্যাবেলা ঘরটা মুছলাম, ভাল লাগে। তো চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি করছি দিয়ে আর বিদায় আর নিতে পারছি না।
চলো বিদায় নিই।
তা আজকের মতো এখানেই বিদায় নিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি দেখছি যে যেটুকুই ভিউ হোক, ভিউ হচ্ছে কিন্তু লাইকও হচ্ছে না, একটা কমেন্টও হচ্ছে না। তো একটু লাইক কমেন্ট করবেন, তাতে আপনাদেরও
এত ফানি ফানি জিনিস নিয়ে আসি, তাও তোমরা কিচ্ছু করো না, শুধু কমেন্টও করো না, লাইকও করো না,
সব থেকে বড় কথা আমি তো ভালো ভালো রেসিপি দিই বলুন, তা রেসিপিগুলো তো আপনারা খেয়ে ভালোই লাগে, তা সেটা অন্তত জানাবেন যে ডোনা আজকে তোমার এই রেসিপিটা ট্রাই করলাম ভালো লাগলো, এটা জানালেও তো ভালো লাগে বলুন। তো অবশ্যই একটা একটা লাইক আর একটা কমেন্ট করবেন, বুঝতে পারলেন?
শুধু এক হাত দিয়ে টেপা, আর কিছু না।
এটাই কেউ করতে চায় না। দেখছি ভিউ অনেক হচ্ছে কিন্তু কোনো লাইক বা কমেন্টই হচ্ছে না, সাবস্ক্রাইব তো হচ্ছেই না, ছেড়ে দিন, ডিকির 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 করে পড়ে আছে। তো করুন, তাহলে আপনাদেরও ভাল লাগবে, আমারও কিছু ভাল লাগবে। এতটা যেটুকু
মা তুমি বলেছিলে বিদায় নেবে।
হ্যাঁ যে যেটুকু এফার্ট দিচ্ছি সেটাও মানে তখন আর ইচ্ছেটা চলে যাবে, তাই না? তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।